বিষ মাখানো পাত্রে আপনি কি কোনো খাবার নিতে পারবেন? অর্থাৎ বিষ মাখানো একটা পাত্রে আপনি পানি নিতে পারবেন? দুধ নিতে পারবেন? পারবেন না। তাহলে কি করতে হবে? সেই বিষ মাখানো পাত্রটা আগে সুন্দর করে ধুয়ে নিতে হবে, পরিষ্কার করতে হবে, জীবাণুমুক্ত করতে হবে এবং শতভাগ নিশ্চিত হতে হবে যে এই পাত্রে কোনো বিষক্রিয়া নাই। তখন আপনি সেটাতে পানি, দুধ, তেল, অন্য কোনো খাদ্য নিতে পারবেন। ঠিক তেমনইভাবে আপনি যদি আল্লাহর ইবাদত করতে চান, তাহলে সর্বপ্রথম হচ্ছে আপনাকে ঈমান আনতে হবে। এ কারণেই আল্লাহ মানুষকে ডেকে বলেন নাই যে হে মানুষ, তোমরা আমার ইবাদত করো। অর্থাৎ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহান নাসু আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, এটা বলেন নাই। বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা। হে বিশ্বাসীগণ, তোমরা সালাত প্রতিষ্ঠা করো, যাকাত আদায় করো। এবং এইভাবেই সম্বোধন করেছেন সমস্ত জায়গায় যে হে বিশ্বাসীগণ, তোমরা ওজনে সঠিক মেপে দাও, তোমরা প্রতিশ্রুতি রক্ষা করো, তোমরা এতিমদের সাহায্য করো, তোমরা সত্য সাক্ষী দাও, তোমরা সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করো না, তোমরা দরিদ্র অসহায় গরিবকে সাহায্য করো, তোমরা বিপদ আপদে দুঃখ দুর্দশায় ঝড়ঝাপটায় ধৈর্য ধারণ করো। এগুলো সব আমানুকে বলেছেন। আবার আমানুকেই বলেছেন যে তোমরা পবিত্র হও, তোমরা নফসের খবর নাও। কাফেরকে ডেকে বলেন নাই, মুনাফিককে ডেকে বলেন নাই, জালেমকে ডেকে বলেন নাই, যিনি ঈমান আনে নাই তাকে বলেন নাই। আর এই ঈমান আনতে হলে নিজে নিজে ঈমান আনা যায় না, নিজে নিজে কালেমা পড়া যায় না। কালেমা পড়তে হয়, ঈমান আনতে হয়, শপথ নিতে হয় গুরুর কাছে, নেতার কাছে, লিডারের কাছে, মেন্টরের কাছে, রসুলের কাছে। রসুলের কাছে যদি আপনি শপথ না নেন, তাহলে একা একা আপনি শপথ নেন নাই। এবং যার কারণেই এই আমরা যারা নিজেদেরকে আমানু ইমানদার ভাবি, তারা একই সাথে অপকর্ম করি। ওই বিষপাত্রের মতো, বিষপাত্রের মধ্যেই আমরা নানান কিছু উপাদান নেবার চেষ্টা করি, আদতে কোনোটাই কাজ হয় না। তো একইভাবে দেখেন, এই রসুল, গুরু, নেতা, মেন্টর, লিডার সামনে থাকলে কি হয়? খেলাধুলায় দেখেন, খেলাধুলার জন্য একজন মেন্টর থাকে, কোচ থাকে, যারা পড়াশোনা করেন তাদের জন্য একজন শিক্ষক থাকে।
স্কুলে যারা পড়াশোনা করেন, বিভিন্ন টিচার বিভিন্ন ক্লাস নেয়, কিন্তু একটা ক্লাসের নির্দিষ্ট একজন ক্লাস টিচার থাকে, যে যাবতীয় বিষয় ওই ক্লাস টিচারের কাছেই জানাতে হয়, ওই ক্লাস টিচারের সাথেই যোগাযোগ করতে হয়। একইভাবে যারা ব্যায়াম করেন তাদেরও একজন মেন্টর থাকে, একজন ইনস্ট্রাক্টর থাকে। একইভাবে যারা হচ্ছে গান বাজনা করেন, গান বাজনারও শিক্ষক থাকে, গুরু থাকে। যারা হচ্ছে চিত্রকর্ম করেন তাদেরও মেন্টর থাকে, গুরু থাকে। অর্থাৎ প্রত্যেকটা কাজেই সামনে একজন গুরু থাকতে হয়। সেই গুরু সামনে থাকলেই কেবল আমি ভালো করছি না মন্দ করছি, ভুল করছি না সঠিক করছি, সেগুলো প্রতিনিয়ত গুরুর সাথে যোগাযোগ রাখা হয় এবং গুরু সেই দিক নির্দেশনাগুলো সঠিকভাবে দেখিয়ে দেন, ভুল হলে ধরিয়ে দেন। আর সে কারণেই আল্লাহ বলেছেন যে তোমরা রসুলের আনুগত্য করো, আতিউল্লাহ ও আতিউর রসুল, আল্লাহ এবং রসুলের আনুগত্য করো। এই আল্লাহ এবং রসুলের আনুগত্য করতে হলেই আমাদেরকে সামনে রসুল রাখতেই হবে, কারণ আল্লাহকে আমরা সামনে সরাসরি পাই না। আল্লাহ যদি প্রকাশিত হন তাহলে মানুষের মাধ্যমেই হবেন, কারণ মানুষের মাধ্যমে না আসলে তো আমি চিনব না, আমি বুঝব না। এ কারণেই আল্লাহ রসুল পাঠিয়েছেন মানুষ রূপে। তো এই মানুষরূপী রসুল, অর্থাৎ রসুল এখানে মানুষ রূপে আসলেও কোনো ব্যক্তি বিশেষ মানুষ নয়, যার জন্যই আল্লাহ যুগে যুগে রসুল পাঠান, প্রত্যেক ভাষায় রসুল পাঠান, প্রত্যেক জাতিতে রসুল পাঠান। রসুল না পাঠানো ব্যতিরেকে আপনাকে শাস্তির আওতায় আনবেন না, সেই বিধানই রাখেন নাই। কারণ আপনাকে শাস্তি দিতে হলে আগে আপনাকে জানাতে হবে যে কি বিষয়ে তোমার শাস্তি আর কি বিষয়ে তুমি পরিত্রাণ পাবে। তো সে কারণেই রসুল সামনে রেখেই আপনাকে ঈমান আনতে হবে, অর্থাৎ বিশ্বাস করতে হবে আল্লাহ এক, অদ্বিতীয়, তিনি নিরাকার, আবার তিনি আকার, তিনি কোথাও নাই আবার সব জায়গায় আছেন। তার হাত আছে, তার পাও আছে, তার কান আছে, তার নাক আছে, তার চোখ আছে, তার মুখ আছে। এখন এই নাক মুখ চোখ মানুষের সাথে তুলনা করলে হবে না যে তাহলে কি তিনি মানুষ? না, তিনি মানুষ নন, কিন্তু মানুষের মধ্যেই খোদার প্রকাশ, মানুষের মধ্যেই সৃষ্টিকর্তার বিকাশ। কারণ মানুষকে বোঝাতে হবে, মানুষকে বোঝাতে না হলে তিনি এই মানুষ রূপে প্রকাশ করতেন না। আর এই মানুষ রূপে প্রকাশ করেন বলেই মানুষের মধ্যেই এই স্তরগুলো তিনি করেছেন, যে নফসে আম্মারা, যিনি হচ্ছে খান্নাস যুক্ত থাকেন, এরপরে হচ্ছে নফসে লাওয়ামা, যিনি হচ্ছে খান্নাস যুক্ত থাকেন, আবার খান্নাস থেকে মুক্ত হবার জন্যও চেষ্টা করেন।
তারপরে হচ্ছে নফসে মুতমাইন্না, যিনি খান্নাস মুক্ত হয়েছেন এবং নিজেকে পরিশুদ্ধ করেছেন, পবিত্র করেছেন এবং পরিতৃপ্ত হয়েছেন। আর সেই পরিতৃপ্ত নফসকেই আল্লাহ বলছেন যে তুমি আমার বান্দায় প্রবেশ করো। তাহলে বান্দায় প্রবেশ করার আগ পর্যন্ত আপনি নফসে আম্মারা, নফসে লাওয়ামা, দেন নফসে মুতমাইন্না। নফসে মুতমাইন্নার আগে কিন্তু আপনি বান্দায় প্রবেশ করছেন না। এই বান্দায় প্রবেশ করার জন্য আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি অদখুলি জান্নাতি। তুমি আমার বান্দায় প্রবেশ করো, অদখুলি জান্নাতি, এবং জান্নাতে প্রবেশ করো। তাহলে আপনার এই আমানুর যে স্তরগুলো, আম্মারা থেকে লাওয়ামা, লাওয়ামা থেকে মুতমাইন্না, এই মুতমাইন্নারাই হচ্ছে মুমিন ব্যক্তি। তা আমরা যে মনে করি আমানু আর মুমিন এক, Quran এ অধিকাংশ জায়গায় অনুবাদ করেছে আমানু অর্থ মুমিন, অথচ মুমিন আরবি শব্দ, আমানু আরবি শব্দ। আমানু যে হচ্ছে বিশ্বাসী, প্রাথমিকভাবে বিশ্বাস করে, কিন্তু সাথে সাথে সে অপকর্মও করে। এর থেকে ফিরে এসে তাকে ধাপে ধাপে অতিক্রম করে মমিন হতে হয়। এই মমিনের পরে যে আবার সে নফসে মুলহেমা এবং নফসে রহমানের অধিকারী হয়, যখন সে পরিপূর্ণ উত্তীর্ণ, যার আর কোনো ভয় নাই, চিন্তা নাই, দুশ্চিন্তাগ্রস্ত হবে না, বরং সে যারা নফসে লাওয়ামা থেকে নফসে মুতমাইন্নার অধিকারী হয়েছে বা হচ্ছে, তাদেরকে তিনারা সুপারিশ করতে পারবেন। যাই হোক, এই বিষয়গুলো ধাপে ধাপে ভিন্ন ভিন্ন চ্যাপ্টার, এগুলো ধাপে ধাপে জানতে হয় এবং আগাতে হয়। মোদ্দা কথা হচ্ছে আমরা এই যে একই সাথে বিষ মিশানো পাত্রে সবকিছু ঢালছি, কিন্তু পরিশুদ্ধ করতে পারছি না। কারণ আপনি যতই বিষ মাখানো পাত্রে ঢালতে থাকেন, ওটার বিষ রয়েই যাবে, ওটা যে ক্ষতিকারক সেটা রয়েই যাবে। আপনি শতভাগ নিশ্চিত হতে পারবেন না। শতভাগ নিশ্চিত হতে হলে আগে আপনাকে ওইটা পরিষ্কার করে তারপর ভালো জিনিস ঢালতে হয়। তো যার জন্য আমাদেরকে এই সামনে রসুল রেখে, গুরু রেখে, গুরুর কাছে শপথ নিতে হবে যে আমি এক আল্লাহ ছাড়া আর কাউকে মানি না, আমি সকল রসুলকে মানি, আমি পরকাল বিশ্বাস করি, আমি বিচার দিনকে বিশ্বাস করি, আমি ভাগ্যে বিশ্বাস করি, আমি সকল রসুলকে বিশ্বাস করি, সকল কিতাবকে বিশ্বাস করি এবং সকল ফেরেশতাদেরকে বিশ্বাস করি। এই বিশ্বাসগুলো আপনাকে প্রাথমিকভাবেই করতে হবে। তারপর রসুল আপনাকে ধাপে ধাপে নফসে আম্মারা থেকে নফসে লাওয়ামা, নফসে লাওয়ামা থেকে নফসে মুতমাইন্না, নফসে মুতমাইন্না থেকে নফসে মুলহিমা, নফসে মুলহিমা থেকে নফসে রহমানি, এই উত্তীর্ণ কিভাবে হতে হয় সেটা শিক্ষা দিবেন।
এখানে একটা কথা বলে রাখি, অনেকেই আমরা মনে করি যে আমি গুরু ধরেছি মানে আমি পার পেয়ে গেছি, আমি পীরের কাছে বায়াত হয়েছি মানে আমি পার পেয়ে গেছি। কখনো নয়। আপনি মাত্র স্কুলে ভর্তি হয়েছেন, আপনাকে তো পড়তে হবে, পরীক্ষা দিতে হবে, পাশ করতে হবে। তো সেগুলো কি গুরু করে দিবে? না, আপনাকেই করতে হবে। তো এই জায়গাগুলোতে আমরা নিজেদেরকে একটু ঝালাই করব, সচেতন করব যে অনেকেই খুব অহংকার করে বলেন আমি অমুক জায়গার মুরিদ, অমুক তরিকার অনুসারী। এই অমুক তরিকা অমুক জায়গার মুরিদ দিয়ে আপনি পার পাবেন না। আপনাকে পার পেতে হলে আপনি যে জায়গারই অনুসারী হন না কেন, সেই জায়গাটা যদি সঠিক হয়, সেই গুরু বা নেতা যদি সত্য পথে প্রতিষ্ঠিত হয়ে থাকেন, তাহলে তার অনুসরণ করে আপনাকে কর্ম করে আগাতে হবে। এই কর্মটাই হচ্ছে আসল। নিজে নিজে কর্ম করা যায় না। কেন যায় না? কারণ নিজে নিজে অনেক কিছুই আমরা বুঝতে পারি না, ধরতে পারি না। সেই কারণেই এই নেতা, গুরু বা রসুলের প্রয়োজন হয়। হ্যাঁ, একটা সময় যে আপনি নিজে নিজে পারবেন। আপনি স্কুলে যেমন ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত যে পড়লেন, ইন্টারমিডিয়েট পড়লেন, তারপর বিশ্ববিদ্যালয়ে পড়লেন, এই পড়ার মধ্যে দিয়ে আপনি এক সময় নিজে অর্জন করেছেন সেই শিক্ষাটা, যে যেই শিক্ষার মাধ্যমে আপনি বুঝতে পারেন যে আমার কোনটা শিখতে হবে, কিভাবে শিখতে হবে। তো সেই কাজটা করার আগে কিন্তু শিক্ষক আপনাকে ধাপে ধাপে ধরিয়ে ধরিয়ে উত্তীর্ণ করে আগিয়ে নিয়ে গেছেন। একইভাবে গুরু আপনাকে ধাপে ধাপে শিখিয়ে আগিয়ে নিয়ে যাবে। গুরুর শিক্ষাটা কিন্তু ভিন্ন কোনো শিক্ষা নয়, রিসালাতের শিক্ষা, রসুলের শিক্ষা, আল্লাহর আইনের শিক্ষা। তো এই জায়গাগুলো আমরা যদি ক্লিয়ার হই, তাহলেই আমরা আমানু এবং মমিনের পার্থক্য বুঝব, ঈমান আনা কি জিনিস সেটা বুঝব, এবং ইবাদত কার জন্য সেটা বুঝব। ইবাদত যখন কার জন্য সেটা বুঝে ফেলব, তখন আমার ইবাদতটা কাজে লাগবে। আর ইবাদত কি জিনিস সেটা নিয়ে আমার ভিন্ন ভিডিও আছে, আমানু কারা সেটা নিয়ে ভিন্ন ভিডিও আছে, মমিন কারা সেটা নিয়ে ভিডিও আছে, ইভেন রসুল কি, গুরু কি, গুরুকে কেন মানতে হবে ইত্যাদি বিষয় নিয়ে আমার ভিডিও আছে। গুরু চেনার উপায় কি সেটা নিয়েও আমার কিছু উল্লেখিত বিষয় নিয়ে একটা পোস্ট আছে, চাইলে সেগুলোও আপনারা দেখতে পারেন। তো আশা করি আমাদের এই চেতনাগুলোকে আমরা শার্প করব, পরিষ্কার করব, তারপর আমরা ইবাদতে মশগুল হব। আল্লাহ বলেছেন যে আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এটা একটা বিবৃতি, এটা একটা বর্ণনা বা এটা একটা ঘোষণা, এটা কিন্তু আদেশ নয়। আদেশ হচ্ছে ওই মানুষের মধ্যে যারা ঈমান এনেছে, আমানুকে। তো এই জায়গাটাতে আমাদের বোঝা উচিত যে মানুষ হইলেই ইবাদত করতে হবে, মানুষ হইলেই বান্দা হয়ে যায়, মানুষ হইলেই সে মমিন হয়ে যায়, এরকম নয়।
মানুষ থেকে তাকে আমানু হতে হয়, আমানু থেকে ধাপে ধাপে মমিন হতে হয়, মমিন থেকে ধাপে ধাপে সে আবেদন করার অধিকারী হয়, অর্থাৎ হেদায়েত করার অধিকারী হয়, সুপারিশ করার অধিকারী হয়। এই যে আল্লাহ বলেছেন যে হেদায়েত দান করার মালিক একমাত্র আল্লাহ, তো অবশ্যই একমাত্র আল্লাহ, কিন্তু আল্লাহ আপনার সামনে এসে আপনাকে বলছেন না, দেখায় দিচ্ছেন না। কার মাধ্যমে করছেন? ওই হেদায়েত প্রাপ্ত যারা, তাদের মাধ্যমে করছেন। তো আমরা এই যে মনে করি যে আল্লাহর কাছে চাবো, মুখের কাছে চাওয়া যাবে না, ব্যাপারটা আসলে একটু সূক্ষ্মভাবে বোঝার বিষয় যে আমরা আল্লাহর কাছেই চাইব, কিন্তু মাধ্যম লাগবেই। মাধ্যম ছাড়া সম্ভব নয়। আপনি মাধ্যম ছাড়া পৃথিবীতে আসেন নাই, আপনি মাধ্যম ছাড়া কোনো কিছু হাতে পান না। আপনি খাবার খাইতে গেলেও মাধ্যমে আপনার সেটা অর্জন করতে হয়, আপনার পড়ালেখা করতে গেলেও শিক্ষক লাগে, বই লাগে, পরিবেশ লাগে। আপনার ভ্রমণ করতে গেলেও আপনার সাইকেল, রিক্সা, গাড়ি, প্লেন ইত্যাদি লাগে। আপনি নামাজ পড়ছেন, তাতেও সামনে একজন ইমাম লাগে, আবার সামনে কেবলা লাগে, অনেক কিছুই, সব কিছুই মাধ্যম। তো এই মাধ্যমকে যারা অস্বীকার করে সরাসরি বলেন যে আমি সরাসরি আল্লাহর কাছে চাইবো, আল্লাহকে পেয়ে যাব, ব্যাপারটা এরকম নয়, আল্লাহ এরকম বলেনও নাই। তো এই মাধ্যম কি সেটা আগে ভালো করে বুঝতে হবে, এবং এই মাধ্যম দিয়েই আমাদেরকে সত্য সঠিক পথ, আল্লাহর পথ, আল্লাহর বাণী Quran, রসুলের বাণী Quran, সেটাকে অনুসরণ করে আগাতে হবে। ধন্যবাদ।